আসসালামু আলাইকুম দর্শক, আমরা হচ্ছে একটা সৌরবিদ্যুৎ সেট করতেছি, মানে আমাদের বাড়িতে। এখন গ্রামে, আসলে গ্রামে শহরে দেশে সারা জায়গায় প্রচণ্ড পরিমাণে গরম। এই গরমে ছোট ছোট বাচ্চা কাচ্চা, তারপরে বয়স্ক মানুষ যারা আছে তাদের জন্য খুবই অসহনীয় কষ্ট হয়ে যায়। অনেক সময় লোডশেডিং থাকে, কারেন্ট থাকে না। এই জন্য হচ্ছে আমরা একটা সৌরবিদ্যুৎ লাগাইলাম। লাগাইলাম বলতে এখনও লাগানো হয় নাই, নিয়ে আসছি শুধুমাত্র। তো এটা সেট আপ করা হবে। তো এই সৌরবিদ্যুতে আমি কি কি জিনিসপত্র ব্যবহার করলাম, কত টাকা খরচ হইলো, এই বিষয়ে একটা ধারণা দিব। এগুলো আসলে জানার জন্য যে কোন কোন জিনিস ভালো হবে, কোনটা কোনটা লাগানো যায় বাড়িতে, এগুলা করার জন্য আমার বেশ সময় ব্যয় করতে হয়েছে। তো আপনারা যারা সৌরবিদ্যুৎ লাগাইতে চাইতেছেন, বাসায় সৌরবিদ্যুৎ লাগাবেন, তো আমার এই ভিডিওটা দেখলে আপনারা মানে এক ভিডিও থেকে আপনারা একটা সিদ্ধান্ত পৌঁছাইতে পারবেন যে আপনার জন্য কেমন, কোন কোম্পানির কোন জিনিসগুলো লাগাইলে বেশি ভালো হবে সৌরবিদ্যুতের। তো হচ্ছে আমি শুরুতে বলি, প্যানেলে আসি, তারপরে ব্যাটারিতে। প্যানেল দেখেন, এটা আমরা হচ্ছে সুপার স্টারের একটা প্যানেল নিচ্ছি, দুইশো ওয়াটের। এটা বিশ বিশ বছরের ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে আপনার super star, super star solar. এটা হচ্ছে মনো ক্রিস্টালাইন সোলার, মানে হচ্ছে হচ্ছে মনো প্যানেল। এটা হচ্ছে আপনার মনো প্যানেল। প্যানেল দুই ধরনের হয় আপনারা জানেন, একটা হচ্ছে পলি আর একটা হচ্ছে মনো। তো আমাদের দেশের সার্বিক বিষয় বিবেচনায় মনোটাই হইতেছে উপযোগী। পলিও লাগাইতে পারেন, এই ক্ষেত্রে আপনার খুব বেশি তারতম্য হবে তা না। কিন্তু এই যে আপনার ই ওয়েদার যে থাকে, কি বর্ষাকাল থাকে, যেমন আজকে যে বৃষ্টি হইতেছে, তারপরে শীতের দিনে যখন কম আলো পায় তখন হচ্ছে এই পলি প্যানেলগুলায়, মনো প্যানেলগুলা বেশি চার্জ দেয়। কিন্তু যখন বেশি রোদ থাকে তখন এটার কার্যকারিতা কিছুটা কম থাকে এবং ওই ওই ক্ষেত্রে আপনার পলি প্যানেলগুলা বেশি ইয়া দেয়, চার্জ দেয়। কিন্তু সার্বিক বিষয় বিবেচনা করলে মনো প্যানেলটাই আপনি লাগাইতে পারেন বাড়ির জন্য, এটা ভালো। দুইটাই লাগাইতে পারেন। তো আমি সাজেস্ট করবো যে আপনারা মনো লাগান, সেটা ভালো হবে আর কি। তারপর আসেন ব্যাটারিতে। ও আমি বলি, এই মনো প্যানেল প্রতি ওয়াটের দাম নিচ্ছে হচ্ছে পঞ্চাশ টাকা করে। এগুলা ছাপ্পান্ন পঞ্চান্ন এক এক দোকানে এক এক রকম চাইছে। তো এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে নিচ্ছে প্রতি ওয়াটের দাম। দুইশো ওয়াটের দাম পড়ছে দশ হাজার টাকা। তারপরে এখানে আছে আমার ব্যাটারি। ব্যাটারি নিচ্ছি আমরা হচ্ছে Rahimafrooz, Rahimafrooz solar deep cycle tubular battery. দেখেন ডিপ সাইকেল টিউবুলার ব্যাটারি। আপনাদের একটা কথা বলি যে আপনারা এই টিউবুলার লেখাযুক্ত যে ব্যাটারিগুলো আছে সেগুলো নেবেন, টিউবুলার ব্যাটারি। তো হ্যাঁ কাকা, কথা বলো না। এটা হচ্ছে ডিপ সাইকেল টিউবুলার ব্যাটারি যেগুলা, সেগুলো নেবেন। যদি রহিমা প্রুজের নেন তাহলে এই যে হলুদ বক্সে যে ব্যাটারি থাকে ডিপ সাইকেল টিউবুলার লেখা যেটা আছে রহিমা প্রুজের, এই Rahimafrooz solar deep cycle tubular, এইটা একটা আছে। আর একটা আছে স্পার্ক। তো স্পার্কের থেকে আমি যতটুকু জানতে পারছি যে এইটা বেশি ভালো, এই ডিপ সাইকেল টিউবুলার। তো টিউবুলার ব্যাটারি দুই ধরনের হয়, একটা হচ্ছে ফ্ল্যাট টিউবুলার মানে চ্যাপটা টাইপের, আর একটা হচ্ছে টল টিউবুলার। তো আমার জানা মতে এই টল টিউবুলার যেটা, এটা যেমন টল টিউবুলার, টল টিউবুলার ব্যাটারিগুলো একটু ব্যাকআপ বেশি দেয়, বেশি সময় ব্যাকআপ দেয়। ফ্ল্যাট টিউবুলারগুলো একটু কম সময় ব্যাকআপ দেয়, আমি যতটা জানতে পারছি এটা। তো টল টিউবুলার এই রহিমা প্রুজ বানায়, এটা আপনারা নিতে পারেন। আর ফ্ল্যাট টিউবুলার বানায় হচ্ছে রিমসু আছে, আরও বিভিন্ন কোম্পানি আছে। তো ভালো কোম্পানির ব্যাটারির মধ্যে প্রথম সারির ব্যাটারি হচ্ছে রহিমা প্রুজ, আপনারা রহিমা প্রুজ দিয়ে করতে পারেন, এটা নিলে নিশ্চিন্তে থাকতে পারেন। এছাড়া আপনারা রিমসু দিয়ে করতে পারেন, আরও যে বিভিন্ন কোম্পানি আছে হ্যামকো, ভলভো, ওগুলা দিয়ে করতে পারেন। তো সবচেয়ে নির্ভরযোগ্য হচ্ছে রহিমা প্রুজ, এটা দিয়ে করতে পারেন। এটা না পাইলে অন্যগুলা দিয়ে আপনারা করবেন। তো এটা হচ্ছে একশো এম্পিয়ারের ব্যাটারি, দেখেন এখানে লেখা আছে একশো এম্পিয়ার। এটার দাম নিছে ষোলো হাজার সাতশো টাকা। আর হচ্ছে এগুলার মানে শোরুম প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার তিনশো, দুইশো এরকম, তিনশো টাকা মনে হয় এখন, ষোলো হাজার তিনশো। তো আমাদের গ্রাম অঞ্চলে বাড়ি তো এখানে দুই চারশো টাকা বেশি নেবে, এটা সাধারণ বিষয়, কারণ গাড়ি ভাড়া দিয়ে অত দূর থেকে আনতে চাইলেও একটু বেশি পড়বে। এটা হচ্ছে রহিমা প্রুজ টল টিউবুলার। দেখেন আজকে হচ্ছে আঠাশ তারিখ মনে হয় না সাতাশ তারিখ, এই ব্যাটারিটা উৎপাদন করছে মে মাসের পনেরো তারিখে। এখানে ব্যাটারির গায়ে তারিখ দেখে কিনবেন আপনারা, কারণ হচ্ছে ব্যাটারি যদি বেশি দিন কোম্পানির কাছে মানে দোকানে যদি পড়ে থাকে, ওই ব্যাটারি কিন্তু ওগুলা চালাইলে ওটার থেকে ভালো আউটপুট পাওয়া যায় না, ব্যাটারিটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। খুব রিসেন্টলি তৈরি হয়েছে এমন ব্যাটারি নেবেন। যেমন এটা আমি যেদিন কিনা নিয়ে আসছি গতকালকে, তার মাত্র এগারো দিন আগে তৈরি করছে কোম্পানি। তো আপনারা এরকম রিসেন্ট ব্যাটারি মানে এক মাসের মধ্যে বা বিশ পঁচিশ দিনের মধ্যে তৈরি করা হয়েছে এমন ব্যাটারি নেবেন, মানে চলতি একটা দোকান থেকে জিনিসটা কেনার চেষ্টা করবেন, তাহলে সেটা ভালো হবে। এই গেল ব্যাটারির বিষয়। তারপরে ফ্যান, ফ্যান হচ্ছে এই টেবিল ফ্যানগুলো পাওয়া যায় সুপার স্টারের, বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, ষোলো ইঞ্চি। তো এটা আমি হচ্ছে একটা নিয়ে আসছি চোদ্দো ইঞ্চি, এটার দাম পড়ছে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা নিচ্ছে। ষোলো ইঞ্চির দাম ষোলোশো পঞ্চাশ টাকা, চোদ্দো ইঞ্চির দাম মনে হয় আর একটু কম, বারো ইঞ্চির দাম। তো এইগুলো ভালো বাতাস দেয়। আর সবচেয়ে আমার পছন্দের ফ্যান হচ্ছে এই যে সেফ, এটা হচ্ছে ওয়ালটন কোম্পানির নতুন একটা ফ্যান বের করছে সেফ। এটা হচ্ছে আপনার স্ট্যান্ড ফ্যান। এই স্ট্যান্ড ফ্যানের দাম নিচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুবই ভালো বাতাস দেয়। এটার কালারটা দেখতেছেন খুবই আকর্ষণীয়, খুবই সুন্দর। আমি একটু চালাইয়া দেখাই, এগুলো আমি টেস্ট করার জন্য আসলে লাইন লাগাই রাখছিলাম, একটু দেখলাম যে কেমন। এই দেখেন এখানে একটা রেগুলেটর আছে, এটা দিয়ে আপনারা এই যে চলতেছে, এই রেগুলেটর দিয়ে আপনারা এটার পাওয়ার কমাইতে বাড়াইতে পারবেন এবং বন্ধ করতে পারবেন। ওটা চালু করো তো, যেটা চালু করে দিছে, ওইটার মধ্যে ওই যে তিনটা সুইচ আছে এবং জিরো, ওটা মানে রেগুলেটরের মতো কাজ করে আর কি। সুপার স্টার, এটা কিন্তু বেশ ভালো বাতাস দিতেছে, সোলারের বাতাস আর কত দিবে। ফ্যানের শব্দ পাইতেছেন। এই ফ্যানগুলা ভালো, মানে আমি এই স্ট্যান্ড ফ্যান কেন আনছি দেখেন, আমাদের একটা সিলিং ফ্যান কিন্তু আছে ওইখানে, সিলিং ফ্যান আছে, তো ওইখানে কিন্তু আরেকটা ঝুরি ফ্যান লাগাই দেওয়া যাবে না, সোলারের ঝুরি ফ্যান পাওয়া যায়, সেটা কিন্তু ওখানে লাগানোর জায়গা নাই। তো সেই ক্ষেত্রে আমি খুঁজছি হচ্ছে ওয়াল, ওই ওয়াল মাউন্টেইন করা যায়, ওয়ালের মধ্যে লাগাই দেওয়া যায় ওইগুলা, কিন্তু সোলারের ওয়াল মাউন্টেইনের কোনো ফ্যান নাই। আপনাকে নিতে হবে হচ্ছে ওই টেবিল ফ্যান, না হয় হচ্ছে স্ট্যান্ড ফ্যান। তো স্ট্যান্ড ফ্যান অন্য কোনো কোম্পানির এরকম কম মূল্যে নাই। আপনার হচ্ছে সুপার স্টারের একটা আছে একচল্লিশশো টাকা দামের, সেটা এসি ডিসি কারেন্টও চালানো যায়, সোলারেও চালানো যায়, কিন্তু ওটার দাম একচল্লিশশো টাকা, ওটার দাম অনেক বেশি পড়ে যায়। ওয়ালটনের এই সেপটাই শুধুমাত্র সোলারে চলে এবং এটার দাম সাতাইশশো পঞ্চাশ টাকা, এটা কম। আর এটা নেওয়ার কারণ হচ্ছে যে এটা আমি আমার খাটের পাশে যে কোনো জায়গায় বসাইয়া আমার ওই বিছানায় বাতাস দিতে পারবো। কিন্তু আপনি আমি যদি ওরকম টেবিল ফ্যান নেই, সেটা কিন্তু আমার বসানোর জন্য একটা চেয়ার নিতে হবে বা টেবিল নিতে হবে। তারপর দেখেন এটা কত ছোট, এটা দিয়ে মানে বাতাস ই করাটা ঝামেলা হবে। আর এগুলা যে কোনো জায়গায় সেট করা যাবে। এই জন্য হচ্ছে এই ফ্যান নিছি। এই যে ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, এরা গরমে ঘুমাইতে পারে না, চিকরা চিকরি পারে, এই জন্য হচ্ছে সোলার নেওয়া। তারপরে হচ্ছে কন্ট্রোলারটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার হচ্ছে কন্ট্রোলার যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনার ব্যাটারি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আমরা ব্যাট কন্ট্রোলার নিছি হচ্ছে লুমিনাসের, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান ব্র্যান্ড, লুমিনাসের বিশ এম্পিয়ারের কন্ট্রোলার নিছি। এটার দাম পড়ছে চব্বিশশো টাকা। এটা হচ্ছে চব্বিশশো টাকা। এটার এটার অটো কাট আছে, মানে ব্যাটারি ফুল চার্জ হলে চার্জ দেওয়া বন্ধ করে দিবে, আবার ব্যাটারি কম চার্জ থাকলে আবার চার্জ দিবে। এখানে দেখেন একটা ইউএসবি পোর্ট আছে, এটা দিয়ে হচ্ছে আমরা ই করতে পারি, মোবাইল চার্জ করতে পারবো। এটা খুবই ভালো মানের, খুবই উন্নত এটা। আপনারা এরকম ভালো মানের কন্ট্রোলার ব্যবহার করবেন, আও ফাও কম দামের কন্ট্রোলার ব্যবহার করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যাটারি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। ব্যাটারির ওয়ারেন্টি পাঁচ বছর, ব্যাটারি নষ্ট হলে চেঞ্জ করে দেবে, এটা ঠিক আছে, কিন্তু পাঁচ বছরের পরে কয় বছর যাবে সেটা নির্ভর করবে আপনার ব্যবহারের উপর। একটা ব্যাটারি ভালো মতো ব্যবহার করলে আপনার আট থেকে পনেরো বছর আর এর মতো ব্যবহার করা যায়, দশ বছর তো মোটামুটি ভালো মতোই যায়। তারপরে আপনাদের আরও কিছু জিনিস দেখাই। আমরা তার ব্যবহার করছি হচ্ছে, এটা হচ্ছে বিজলি কেবলের, এটা আপনার বিজলি কেবলের তার নিচে হচ্ছে সাঁইত্রিশ টাকা গজ, প্রতি গজের দাম নিচে সাঁইত্রিশ টাকা।
এখানে আশি গজ আছে। এটা হচ্ছে আপনার প্যানেলের তার, বিআরবি কেবল দিছে, এটা নিচে একশো বিশ টাকা গজ, সাত গজ দিছে। তারপর হচ্ছে আপনার এই যে ব্যাটারি কেবল একশো আশি টাকা নিছে। এগুলাই কিন্তু কোনো কোনো দোকানে আড়াইশো থেকে তিনশো টাকা পর্যন্ত বিক্রি করে, একশো আশি টাকা ব্যাটারি কেবল। তারপরে হচ্ছে এই সুপার স্টারের লাইট দিছে আপনার পাঁচ ওয়াটের, এটা নিছে দুশো বিশ টাকা। এই তারপরে এই যে অ্যান্টি ব্লু রে, এগুলো হচ্ছে সাত ওয়াটের, এটা একটু বড় এই জন্য আনছি, এটাও দুশো বিশ টাকা করে নিছে। আর একটা যে যে দোকান থেকে আনছি ওই দোকানের নিজস্ব একটা ব্র্যান্ড জেএসটি, এটা ওই একই দামই নিছে। আর হচ্ছে এখানে এই যে স্ট্যান্ড যেটা সিটিং করতে হয়, এটার দাম নিছে দুইশো বিশ টাকা, এটা সোলারের প্যানেল সিটিং করবে। এই সুইচগুলো মনে হয় তিরিশ টাকা নিছে সম্ভবত, হোল্ডারগুলো মনে হয় তিরিশ টাকা, মানে তিরিশ চল্লিশ টাকা এরকম নিছে আর কি। পিন আছে এখানে। তো এই পর্যন্ত হচ্ছে জিনিসপত্র। তো আপনারা এরকম ভালো ব্র্যান্ডের জিনিস কিনবেন, না হলে কিন্তু আপনাদের সোলার বেশি দিন টিকবে না। আমি যে সেট আপটা নিছি এখানে একশো এম্পিয়ারের ব্যাটারি, দুইশো ওয়াটের প্যানেল, মানে আপনি ব্যাটারি যে কয় এম্পিয়ারের নেবেন প্যানেল তার থেকে ডাবল নিতে হবে, না হলে কিন্তু আপনার ব্যাটারি ফুল চার্জ হবে না। আপনি ব্যাটারি যদি পঞ্চাশ এম্পিয়ার নেন, প্যানেল নেবেন হচ্ছে একশো এম্পিয়ার, একশো ওয়াটের। ব্যাটারি যদি একশো এম্পিয়ার নেন, প্যানেল নেবেন দুশো ওয়াটের, তাহলে কিন্তু আপনার ব্যাটারি ফুল চার্জ হবে, না হলে ফুল চার্জ হবে না। আমি যে সেট আপটা নিচ্ছি এখানে তিনটা ফ্যান চলবে এবং চারটা লাইট চলবে। তিনটা ফ্যান এবং চারটা লাইট যদি আমার আমি চালাই তাহলে হচ্ছে বারো ঘন্টার উপরে ব্যাকআপ পাবো। ধরেন বারো ঘন্টা, মানে বারো ঘন্টা টানা এইভাবে চলবে, তারপরে আমার ব্যাটারির মানে চার্জ শেষ হবে বারো ঘন্টার পরে যেয়া। তো এতক্ষণ আসলে ফ্যান লাইট চালানোর দরকার হবে না, এই জন্য আমরা আমরা একটু বেশি একশো এম্পিয়ার আনছি, এই জন্য ভবিষ্যতে যাতে আমরা আরও একটা ফ্যান চালাইতে পারি। মানে চিন্তা ভাবনা হচ্ছে ভবিষ্যতে আমরা চারটা ফ্যান চালাবো, লাইটও প্রয়োজনে আরও লাগানো যাবে, কারণ ওই লাইটও আপনার বারো ঘন্টা চালাই রাখতে হবে না, ফ্যানও বারো ঘন্টা চালাইতে হবে না, যার কারণে আমরা ভবিষ্যতে চাইলে আরও একটা বা দুইটা ফ্যান এর সাথে যুক্ত করতে পারবো। এটাই ছিল আপনাদের জন্য আজকের ভিডিও। আসলে কৃষি বিষয়ক ভিডিও দেই শুধু চ্যানেলে, এই ভিডিওটা এই জন্যই দিলাম যে আপনারা অনেকে আছেন যে সোলার সিস্টেম কিনতে চাইতেছেন, তো সঠিক পরামর্শ হয়তো বা পাইতেছেন না, এই জন্য আপনাদেরকে এই ভিডিওটা দিলাম যে এটা দেখে অনেকেই সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। সোলার প্যানেল যেটা, এটা সুপার স্টার মনো মনো প্যানেল নেবেন, ব্যাটারি রহিম আফরোজ, রিমসো এগুলো নিতে পারেন। রহিম আফরোজ সবচেয়ে ভালো। তারপরে হচ্ছে ফ্যান অন্য কিছু সুপার স্টার নিতে পারেন, সেটা ভালো হবে। কন্ট্রোলার লুমিনাস অথবা আরও কন্ট্রোলার পাওয়া যায় ভালো, সেগুলো নেবেন। তো এটাই ছিল, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।